আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এঁচোড় চিংড়ি। তো খুব সহজভাবে আমি এঁচোড় চিংড়িটা বানাবো, ঘরে থাকা মশলা দিয়ে বানাবো। তো আপনারা খুব সহজেই বানাতে পারবেন। তো তার জন্য আমি প্রথমে এখানে চিংড়ি এঁচোড়টা নিয়ে নেব। তো এখানে আমি এঁচোড়টা পরিষ্কার করে কেটে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এটাতে হলুদ আর লবণ দিয়ে আমি সেদ্ধ করে নেব। তো দেখুন এখানে এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আর একটা কড়াই নেব। কড়াইয়ের মধ্যে আমি তেল নেব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা আমি হলুদ লবণ মাখিয়ে ফ্রাই করে নেব। দেখুন এখানে আমার ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছটা তো আমি উঠিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি এঁচোড়টা ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন ভাজা হয়ে গেছে। এবার বাকি আমি একটা বড় সাইজ আলু নিয়েছি। আলুটাও আমি ঠিক একই রকমভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি শুকনো লঙ্কা নিয়েছি, নিয়েছি তেজপাতা, নিয়েছি পাঁচফোড়ন। তো আমি ভেজে নেব। এখানে কিছু আমি শুকনো মশলা দিয়েছি, দিয়েছি দারচিনি, এলাচ দিয়েছি। এখানে আমি পেঁয়াজ বাটা ব্যবহার করেছি, পেঁয়াজ কুচি দিইনি। তো পেঁয়াজ বাটাটা খুব ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট। এটা পেঁয়াজের জুস আমি বের করে রেখেছিলাম পেঁয়াজ বাটা থেকে, তো আমি একটু একটু করে জুস দেবো আর মশলাটা কষিয়ে নেব। এবার এখানে আমি শুকনো মশলা অ্যাড করব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ, মিট মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদমতো চিনি দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। তো এখানে আমি টমেটো কুচি দিয়েছি। টমেটো কুচিটা দেওয়ার পর আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো দেখুন মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো অতি অবশ্যই করবেন। এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়েছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো এখানে আমি ভেজে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষাতে হবে। তো দেখুন অনেকটাই কষানো হয়ে গেছে। তো দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো ভাজা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে মিক্স করে নেব। আপনাদের আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো অতি অবশ্যই করবেন। এভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। খুব দুর্দান্ত একটা খাবার এঁচোড় চিংড়ি।
তো এখানে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি যেন আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো জলটা আমি মিক্স করে দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এখানে আমি গোটা কাঁচা লঙ্কা দিয়েছি ফ্লেভারের জন্য। তো ফাইনালি এঁচোড় চিংড়ি রেডি। তো আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।